ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে, করুণ চোখে চেয়ে আছে, করুণ চোখে চেয়ে আছে। সাঝের ঝরা ফুলগুলি আমার গানের বুলবুলি, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে।
নমস্কার। রুদ্রদ্বীপের জানা অজানা ঠেকে আজকে প্রথম পর্ব। আজব এই নেট দুনিয়া, ভাইরাল হতে গিয়ে মানুষ কত কি না করে। সম্প্রতি বাগিচায় বুলবুলি গানটিকে ঘিরে তৈরি হয়েছে এক বিতর্ক। যারা সোশ্যাল মিডিয়ার খবর রাখেন তাহলে এটা নিশ্চয়ই জানবেন যে এ বছর পুজোয় সব থেকে ভাইরাল গান ছিল এটি। সুন্দরীদের শাড়ি পরার ভিডিও থেকে শুরু করে মাটন বিরিয়ানি কিংবা উদ্দাম নাচানাচি এবং সব রিল ভিডিওতেই কমন ছিল এই গানটি, বাগিচায় বুলবুলি। বাংলার এই গান চরম ভাইরাল হয়েছে নেট দুনিয়ার কৃপায়। তবে জানেন কি এই গানটির ইতিহাস কি, কে লিখেছেন এই গান এবং কোন পরিস্থিতিতে তিনি লিখেছিলেন? বাগিচায় বুলবুলি এই গানটি আসলে একটি নজরুল গীতি। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা এই গানটিকে নতুন রূপ দেওয়া হয়েছে নেট দুনিয়ার দৌলতে। এদিকে গানটি ভাইরাল হতেই মাথাচাড়া দিয়ে উঠেছে আরেক তথ্য। বিভিন্ন ভিডিওতে দাবি করা হচ্ছে যে ছেলে বুলবুলের মৃত্যুর পরেই নাকি এই গানটি লিখেছিলেন কাজী নজরুল ইসলাম। সে সময় তার কাছে ছিল না টাকা, এই গানটি লিখেই নাকি কবি অর্থ রোজগার করেছিলেন। সত্যি কি তাই? না বাগিচায় বুলবুলি গানটি নিয়ে যে তথ্য ঘুরে বেড়াচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় তা সম্পূর্ণ ভুল? আসলে সত্যিটা কি? তাহলে আগে আমাদের জানতে হবে এই গানের ইতিহাস।
হ্যাঁ, এই গজলের সঙ্গে জড়িয়ে আছে বিদ্রোহী কবির ছেলে স্মৃতি। তথ্য অনুযায়ী দ্বিতীয় ছেলে অরিন্দম খালেদ বুলবুলের অসুস্থতার সময় হাতে টাকা ছিল না কাজী নজরুল ইসলামের কাছে। চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে রেলগাড়িতে কলকাতায় আসছিলেন তিনি। কলকাতার একটি পত্রিকার কার্যালয়ে আসার সময় গাড়িতে পাওয়া একটি বিজ্ঞাপনের উল্টো দিকের পিঠে এই গজলটি লিখেছিলেন কবি। টাকা জোগাড় করার পর নৃপেন চট্টোপাধ্যায়কে এই গজলটি দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। ছেলে বুলবুলকে নিয়ে আরও একটি গান রয়েছে নজরুলের, তবে সেই গানের ইতিহাস বড়ই করুণ। মাত্র 4 বছর বয়সে মারা যায় নজরুল পুত্র অরিন্দম খালেদ, যাকে ভালোবেসে বুলবুল বলে ডাকতেন কবি। ভাগ্যের এমনই পরিহাস যে ছেলেকে কবর দেওয়ার মতনও টাকা ছিল না তখন নজরুলের কাছে। জানা যায় টাকার আশায় এক প্রকাশকের কাছে গিয়েছিলেন তিনি। সেখানে তাকে বলা হয় কবিতা লিখে দিলে তবেই মিলবে টাকা। তখন সন্তানহারা বাবার কলম থেকে জন্ম নিয়েছিল এই গান, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার প্রাণের বুলবুলি। তবে বর্তমানে অনেকেই এই গানের ইতিহাসের সঙ্গে গুলিয়ে ফেলেছেন বাগিচায় বুলবুলি গানটি। কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছিল এক দরিদ্র পরিবারে, এমন ধারণা মোটামুটিভাবে প্রতিষ্ঠিত। নজরুলের পিতা কাজী ফকির আহমেদ, যিনি 60 বছর বেঁচে ছিলেন, তিনি একজন দলিল লেখক ছিলেন। শেষ জীবনে এসে কিছুটা দারিদ্র্যের মুখে হয়তো তাদের পড়তে হয়েছিল, এটা সত্যি কথা। তবে কবির পূর্বপুরুষ মোটেই দরিদ্র ছিলেন না। মোগল আমলে তারা নবাবদের চাকুরে ছিলেন এবং স্থানীয়ভাবে বিচারকের কাজের সঙ্গেও যুক্ত ছিলেন। চুরুলিয়া তাদের প্রচুর না হলেও যথেষ্ট কৃষিজমি ছিল। নজরুল ছিলেন তার বাবার দ্বিতীয় পক্ষের সন্তান। আরবি, ফার্সি সহ 4টি ভাষা জানা এই ফকিরি আহমেদের ছিল পাশার ভীষণ নেশা। পাশা খেলেই তিনি তার 40 বিঘা কৃষিজমি হারিয়েছিলেন, এমন কথাও প্রচলিত আছে। দুখুমিয়া থেকে জাতীয় কবি নজরুল ইসলাম হয়ে ওঠার পথটি খুব একটা সহজ ছিল না, কারণ বাবার মৃত্যুর পর মাত্র 10 বছর বয়স থেকেই সংসারের হাল ধরার জন্য তাকে কাজ করতে শুরু করতে হয়। বিভিন্ন সময় সংসার প্রতিপালন করার জন্য তাকে বিভিন্ন রকম জীবিকা অবলম্বন করতে হয়।
মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা, আমি দাঁড়ায় রহিনু এপারে, তুমি ওপারে ভাসালে ভেলা। মনে পড়ে সেই সে বিদায় ক্ষণে শপথ করিলে বন্ধু আমার রাখিবে আমায় মনে, ফিরিয়া আসিবে খেলিবে আবার, ফিরিয়া আসিবে খেলিবে আবার সেই পুরাতন খেলা। মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা, আমি দাঁড়ায় রহিনু এপারে।
পরবর্তী পর্বে থাকবে দুখু মিয়া থেকে বাংলাদেশের জাতীয় কবি নজরুল ইসলাম হয়ে ওঠার পিছনে অনেক গল্প, অনেক জানা অজানা তথ্য।